আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা যে যেখান থেকে দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমি সকাল সকাল বের হয়ে গেলাম মেডিকেলের উদ্দেশ্যে। এখন আমি শনি আখড়া থেকে এখন আমি পল্টন যাব চায়না টাওয়ারে। চায়না টাওয়ার থেকে পাসপোর্ট নিয়ে সোজা বনানীতে যাওয়া লাগবে। বনানীতে মেডিকেল করাবে এই জন্য। তো এখানে যারা একটু সমস্যা আছে যাদের, তাদেরকে বনানী পাঠানো হয় সারা মেডিকেলে, ওখানে আর কি কন্টেকে দিয়ে দেয়। তো সরকারি ফি আট হাজার টাকা নেয়, পরবর্তীতে ওরা বিশ হাজার টাকা এজেন্সি থেকে আর কি পরে কলের মাধ্যমে নেয়। যাই হোক, এটা তাদের ব্যক্তিগত বিষয়। আমার মেডিকেল করার উদ্দেশ্যে আমার যাওয়া লাগতেছে, তার জন্য যাইতেছি। তো চায়না টাওয়ার থেকে একটা মোটরসাইকেল নিয়ে একেবারে বনানীর উদ্দেশ্যে রওনা দিলাম। তো আপনারা দেখতেছেন এখন আমি পথেই আছি। তো মেডিকেল সাথে সাথে প্রায় আমার রাত এগারোটা বাজছে, আইতে আইতে প্রায় এক এগারোটা সাড়ে এগারোটা এরকম হবে। আর আমার সিরিয়াল ছিল তিনশো পঁয়ত্রিশ, অনেক দূর ছিল। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।